আজ সকাল দুপুর 1টা নাগাদ 12C 1 এবং একটি বেসরকারি বাস চৌরাস্তা থেকে তারাতলার দিকে আসছিল। সে সময় 12C 1 বাসটি আরেকটি বাসের সঙ্গে রেষারেষি করছিল। 12C 1 নিয়ন্ত্রণ হারিয়ে মেট্রো পিলারের পাশে থাকা লোহার গার্ডওয়ালে গিয়ে ধাক্কা মারে। বাসের মধ্যে থাকা বেশ কয়েকজন আহত হয়। বাসটিকে আটক করেছে, ড্রাইভারকে অ্যারেস্ট করেছে বেহালা থানার পুলিশ। আহত ব্যক্তিদের বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়।
এখানে দেখেছি বলতে গেলে আপনার এখানে গাড়িটা যখন এসছে চৌরাস্তার ওখানে এটা একটা কি অ্যাক্সিডেন্ট করেছে, রেষারেষি করে কি একটা করেছে। যাই হোক, ওখান থেকে গাড়িটা যখন এত দূর এসছে, মানে যেভাবে এসছে গাড়িটা, গাড়ির ভেতরে যে যাত্রীরা ছিলেন তারা প্রত্যেকে ঘায়েল হয়েছে। অনেক লোকের হাতে চোট লেগেছে, পায়ে চোট লেগেছে, কারোর মাথায় লেগেছে। তা এখানে অনেক এসে এখানে বসেছিলেন সব। তারপরে ওই পুলিশ এসে ওই সমস্ত লোকদের নিয়ে গেছেন হসপিটালে ট্রিটমেন্ট করাতে বা যাই হোক। হ্যাঁ, তারপরে বাসটাকে অনেক কষ্টে ওখান থেকে টেনে বার করতে পারছে না, অনেক কষ্টে টেনে বার করে নিয়ে গেছে। এটা মোটামুটি ঘন্টা দেড়েক ধরে রাখুন, এখন তো বাজে কটা, মোটামুটি দেড় ঘন্টা।
আপনার নামটা বলুন।
আমার নাম তপন কুমার সাহা।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number 7001262902। Milan Lodge and Banquet Hall.